গল্প সিনেমা নয়, গল্প কাহিনী নয়, নয় কোনো মহাকাব্য।
কেউ ফিরে না খালি হাতে কলা বাবার দরবারে।
কলা বাবা, কলা বাবা, আমি বহুত দিনের স্বপ্ন, আমি নায়ক হব।
এই চুপ, কলা বাবা এখন ধ্যানে আছে।
ও বাবাকে একটু ডাক দেন, আমি একটু বাবার সাথে কথা বলবো।
আচ্ছা দাঁড়ান এক মিনিট। বাবা বাবা বাবা,
বৎস,
বাবা বলেন।
তোমার কি সমস্যা?
বাবা আমার বহুত দিনের ইচ্ছা আমি নায়ক হব, আমাকে এমন কিছু করে দেন আমি যেন নায়ক হতে পারি।
আমি দেখতে পাচ্ছি তোর ভবিষ্যৎ উজ্জ্বল। অ্যাসিস্ট্যান্ট, ওনাকে পাঁচ নম্বর ঔষধটা দাও তো।
হ্যাঁ পাঁচ নাম্বার ওষুধ কয় নাম্বার সিরিয়াল? এই যে বাবা।
এই নে পাঁচ নম্বর ঔষধ। খুব অবশ্য তেরো দিন পর চলে আসবি।
বাবা এটা খালে কি আমি নায়ক হয়ে যাবো? ঠিক আছে বাবা। আয় হায় রে, কলা বাবা আমাকে কি ওষুধ দিল পাঁচ নম্বর রে, আমি তো ফকির হয়ে গেলাম। যাই কলা বাবার কাছে।
এই এখানে কোনো ফকিরকে ভিক্ষা দেওয়া হয় না।
আরে আমি তো ফকির না, আমি তো নায়ক হইতে আইছিলাম, আমি এখন ফকির হয়ে গেছি। বাবার সাথে কথা আছে, বাবাকে ডাক দেন, বাবাকে ডাক দেন, কথা আছে, আমি ফকির হয়ে গেছি।
বাবা বাবা বাবা,
বাবা,
বাবা আমি তো নায়ক হয়ে আইছিলাম, আমি তো ফকির হয়ে গেছি।
তুই তো যাবি।
পাঁচ নম্বর ওষুধ খা। কেন?
তুই আমি যে তোরে ঔষধটা দিলাম, তুই আমার হাদিয়া দিছিলি,
না বাবা আমি তো হাদিয়া দেইনি।
তাহলে তুই তো ফকিরই হবি, তুই তো নায়ক হতে পারবি। এবার টাকাটা হাদিয়াটা দিয়ে আমার অ্যাসিস্ট্যান্টের থেকে দুই নম্বর ওষুধটা নিয়ে যাও।
হ্যাঁ বাবা ঠিক আছে কলা বাবা, আমাকে ওষুধ দেন, আমি হাদিয়া দিচ্ছি।
অ্যাসিস্ট্যান্ট,
জি বাবা।
ওনারে দুই নম্বর ওষুধটা দিয়ে দাও, যাতে উনি নায়ক হতে পারে।
আমার বহুত দিনের ইচ্ছা আমি নায়ক হবো, আপনি আমাকে ফকির বানিয়ে দিয়েছেন বাবা, আমি যেন এবার নায়ক হতে পারি।
ওনার থেকে হাদিয়াটা নিয়ে নিও। আমি ধ্যানে গেলাম।
এই যে
এই যে গল্প সিনেমা নয়, গল্প কাহিনী নয়, নয় কোনো মহাকাব্য। সব লোকে কয়, কলা বাবার হবে জয়, সব লোকে কয় কলা বাবার হবে জয়।
কলা বাবার হবে জয়, কলা বাবার হবে জয়।
ওকে লেডিজ everyone,
তুমি কে বলছো?
আমি যে ফকির এসেছিলাম না, আমি তো আজকে নায়ক হয়ে গেছি।
আচ্ছা তাই
বাবাকে ডাক দেন, কথা আছে।
বাবা বাবা।
বাবা,
কলা বাবা আমার মনের আশা পূরণ হয়েছে, আমি তো নায়ক হয়ে গেছি।
আমি তো জানতাম বৎস তুই নায়ক হবি।
আপনি এখন কি চাচ্ছেন বলেন আমার থেকে?
আমি কিচ্ছু চাই না, শুধু তুই গরিব মানুষদের দুবেলা দুমুঠো যারা খাইতে পারে না তাদেরকে খাওয়াবি।
ঠিক আছে বাবা, আমি কথা দিলাম, আমি সবাইকে।